ওরে কি পরিমাণে গরম ঠেকতেছে, যাবো একটু পরির সাথে দেখা করতি, তা খরা উঠে গেছে সেই খরা।
এই কালো, এই কালো, এদিকে এদিকে শুনে এদিকে।
কি হয়েছে ভাবি? কি ভাবি?
এই তুই কোথায় যাচ্ছিস তুই?
ওরে ভাবি আমি যাবো একটু এই যে এটার সাথে দেখা করতে, তুমি জানো না?
তো জানি তো, তো যাওয়ার তো নিষেধ, যাচ্ছি লিগা।
আহারে পরিরে আমি সেই ভালোবাসি, তুমি জানো না সেটার সাথে দেখা করতে হবে?
ভালো তো বাসিস, কিন্তু পরে ভালোবাসে তোরে।
আর ভালোবাসি না তাই কি, তুমি জানো না দুই বছর ধরে প্রেম করতেছি?
মেয়েদের মন আর আকাশের রং একরকম।
আর অত চিন্তা করো না, পরির সাথে আমার সেই প্রেম, আর আমি দেখা করে এসে ভাবি।
শোন, তোর কেউ নাই, তোর ভাই হলো বাহিরে, তোর দেখে শুনে আমার রাখতো। আর যদি পরে ভালো লাগে, শোন ভাই, পরের বাপ মা ভাই ভাই এরকম কথা বলতো, তোর বিয়ারে দিয়ে দে। লোকে লোকে কয়দিন আর প্রেম করবি?
ভাবি তুমি একটা ব্যবস্থা করো, ভাইদের ফোন দিয়ে ঠিক কইও যে লালুর বিয়ে দিতে হবে, তুমি ছাড়া আমার কষ্ট কেটা বলবে?
আগে জল করবা, ফ্যামিলি থেকে রাজি না হলে তো আগে আগে কই ইয়া করে লাভ আছে।
আচ্ছা সেটা দেখা যাবে না পরে, রাজি নাহলে পরে ব্যবস্থা পরে করবা না।
আর দেখে শুনে আই.
আমার লক্ষ্মী ভাবি, তাহলে গেলাম।
আচ্ছা, যাইতে দিলে লক্ষ্মী।
ওকে ভাবি, আল্লাহ হাফেজ।
প্রেম করবো যদি কই যাও তাহলে ভাবি লক্ষ্মী, আর না যেতে দিলে ভাবি কালা। যা তো ওদের সব।
জীবনটা জীবনটা তেজপাতা হয়ে গেল।
এই এই শোনো, আরে শোনো না, কারণ
আবার কি হইলো? শোনো, ওই শোনাশুনি পরে ওই বোনটার দিকে একটু নজর রাখবা, ও যেন একদম ঘরেতে না বেরোয়।
আচ্ছা তোমার বোনের দিকে নজর রাখবো ঠিক আছে, কিন্তু এখন তো মাশাআল্লাহ দিলে বড় হইছে, এখন একটা বিয়ে শাদীর ব্যবস্থা করো।
হ্যাঁ সেটা তো দেখবোই, বোন ডাঙ্গর হয়েছে এখন বিয়ে শাদী তো দেয়াই লাগবে। এখন ঘটনা আসলে ওই না, ঘটনা হইলো তুমি ওর একটু চোখে চোখে রাখবা, ও যেন বাড়ির বাইরে না যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি চোখে চোখে রাখবো। এখন তুমি এত বেলা করে কই যাইতাছো?
আমার বিভিন্ন জায়গায় কাজ থাকে, আর কাজে না গেলে খাওয়া হবে না কনতে, বোঝো না?
ও বুঝছি, আচ্ছা যাও তাহলে তুমি, আর তোমার বোনের লাগে ভালো একটা পাত্র দেখো বিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ সে আমি দেখবে না, আর ও যেন একদম মোটামুটি কটা ঘরে তো যেন না বেরোয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বুঝছি, যাও তুমি।
হ্যাঁ কথাটা মাথায় যেন ভালো করে পুড়ে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, সব জ্বালা তো আমারই, অত বড় একটা বোনের বিয়ে দেয় না, আমারই দেখে রাখতে হইবে।
হ্যাঁ
আমার কপাল, আমার কপাল গুনে এরকম স্বামী পাইছি।
আচ্ছা ভাবি, তুমি আমার বিয়ে নিয়ে এত করছো কে? আমি কি তোমাদের ঘরে বোঝা হয়ে গেছি?
বিয়ে নিয়ে পড়বো না, তুমি যে এদিক ওদিক যাও, যদি একটা দুর্নাম বেড়া যায় তখন মান সম্মানটা কার যাইব?
আরে দুর্নাম বেরোবো না,
বের হইতো কতক্ষণ যে চাল চলতি। আচ্ছা আমি তো এতক্ষণ খেয়ালই করি নাই, এত সুন্দর করে সাহায্য গুজে কই যাইতেছো?
ওই যে একটু বাগানে যাব।
ও বাগানে যাবা? তাহলে আমিও যাই, দেখি কি করো।
না তুমি বাগানে কেন যাবা? ওই যে সুমা আইছে, সুমার সাথে একটু দেখা করো।
ও ও তোমার ভাই কি করে গেছে জানো? তোমার টোটালি বাসা থেকে বের হইতে নিষেধ করছে। আসো।
আচ্ছা ভাবি বুঝো না তুমি, তুমি তো সবই জানো, তারপরে আমার সাথে এমন কেন করো?
আমি তো জানি তুমি কার লাগে দেখা করতে যাবা, তাই না?
তাহলে
হ্যাঁ ওই যে উত্তর পাড়ার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
আমি তাড়াতাড়ি এসে পড়বো। হ্যাঁ
আচ্ছা যাও। আচ্ছা ঠিক আছে।
তুমি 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 বাইরে এলে কিছু করো না আবার।
না কইতাম না। আরে কপাল, এদিক দিয়ে বাইরে সামলে, এদিক দিয়ে বোনের সামলে।
আরে এত দেরি করতেছে কিসের জন্যে? পরির জন্য দাঁড়া রয়েছে সেই প্রায় কতক্ষণ হবে? ওরে আল্লাহ, প্রায় সেই আধ ঘন্টার উপর হয়ে গেছে, এখনো পরির কোনো খবর নাই। মানসি প্রেম করে, এই প্রেম করে যে জনমের একটা বলদ সেজে গেছি এবারে। কি রে এখনো কোনো খবর নাই, এ ভালো ঠেহাই নাকি? এখন আসতেছে না কিসের জন্য?
ভাই কেমন আছো?
হ্যাঁ কেমন আছি কতিস, আধ ঘন্টা ধরে তোমার জন্য আমি এখানে অপেক্ষা করতেছি।
সরি ভুল হয়ে গেছে।
হ্যাঁ সারি ভুল হয়ে গেছে। এই দেরি হয়েছে কেন কাউ দি?
ভাইয়ারে ম্যানেজ করতে হয়, ভাবিরে ম্যানেজ করতে হয়, তারপরে নাইতে হয়।
ও হয়, তোমার তো ওই ভাই ভাবি এদিক সেদিক দেশের সবারই ম্যানেজ করতে করতে তো আমার জীবনটা শেষ হয়ে যায়।
এত কাছে পাওয়ার ইচ্ছা তাহলে বিয়ার প্রস্তাব দাও, বিয়া করো।
হয় হয়, তা তুমি ই করে না, চিন্তা ভাবনা করে না, আমি দেখতেছি দেখি দেখি করা যায়। তোমার ভাই যে লোক, সে তো মনে হয় জীবনও আমার মাইনে নিতে পারবে না।
হ্যাঁ তুমি ভাবতেই থাকো আর ওইদিকে আমার বিয়া হয়ে যাক।
আরে সোনা বাকি রাগ করে না, আমি ব্যবস্থা একটা করবানি বুঝছো। ওই তোমার ভাই যদি রাজি না হয়, পরে চিনতে কি পরে করা লাগে সেটা এবার মাথা আছে। এখন কি চলে যাবো না একটু থাকবো আমার দ্বারা?
ওমা অনেকক্ষণ হয়েছে আইছি না।
ও অনেকক্ষণ ওই চাইছো, তা ঠিক আছে।
হ্যাঁ
আরে মোটেও চিন্তা করি না, ওই তোমার বাইরে ম্যারেজ করার তো একটা কৌশল আবার বাইর করতে হবে না, দেখি দেখি করা যায়। তাহলে আর দেরি করা যাবে না, বাকি তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
তা আসি। হ্যাঁ আর কোনো চিন্তা করি না, যাও আমি যাইতেছি।
আচ্ছা। খালি বড় বড় গালে লেকচার মারে, বিয়ার কথা কইলে থুতু বুতু লাইগা যায় যত সব।
ভাইজান চলে তো যাচ্ছে না, দুটো দিন থেকে গেলে হইতো না?
হ্যাঁ
ভাইয়া
দেখো, তোমরা তো জানো বাড়িতে কেউ নাই, আমি একা বাড়িতে থাকি। তোমরাও তো মাঝে মাঝে যাও না বেড়াইতে।
আমি তো বিভিন্ন কাজে থাকে ইসের জন্য যেতে পারি না, আপনি মনে হয় দুটো দিন থেকে গেলে ভালোই হইতো।
না, বাড়িটা খালি, আমার যাইতে হবো আজকাল। তোমরা সময় পাইলে বাড়িতে যাও বেড়াইতে।
ও ভাইজান আর একটা কথা, ওই আমার বোনটা তো ডাঙ্গর হয়েছে, এখন চিন্তা ভাবনার কাছে একটা বিয়ে শাদী দেবো, তা আপনার হাতে যদি ভালো কোনো পাত্র থাকে তা একটু খোঁজ দিয়েন।
কো হ্যাঁ হ্যাঁ আছে তো, আমার ঘরে নে একটা ভালো একটা ছেলে আছে, সমস্যা নাই, আমি যাইয়া ব্যাপারে কথা কমনি।
তা ঠিক আছে ভাই, এই কথাটা মাথায় রেখেন। ও শাইন হয়েছে তো এখন ওই রাস্তাঘাটে আমি বেরোতে দিচ্ছি না,
ঠিক আছে,
আরে এত সহজ না পরিরি বিয়ে দিয়া, চিন্তা করি দেখো ওই পরিরি কোনভাবে কি করতে বাগাই নেওয়া লাগে না লাগে সেটি আমার মাথা আছে। পরিরি বিয়ে দিতে পারতেছে না, আর দরকার আমি বাড়িতে বাগাই নিয়ে চলে যাবো, যাচ্ছি।
তা যত তাড়াতাড়ি পারি বিয়েটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে ছেলের সাথে গিয়ে কথা বলবো। ঠিক আছে
তা ঠিক আছে ভাই, তাহলে এই সময় করে সময় পাইলে আবার আসবেন কিন্তু।
ঠিক আছে, তোমরা যাও বেড়াইতে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভাইয়া আপনি
না রে বোন, বাড়িতে তো একা, বাড়িতে কেউ নাই, খালি বাড়িটা, আমার যাইতে হবো গা। সময় পেয়া ওরে নিয়ে বেড়াইতে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
আচ্ছা ঠিক আছে, আমি আজকে ছেলের সাথে কথা বলবো, ঠিক আছে? আমি যাই তাহলে। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন কিন্তু মনে ফিরে। খালি ঘরের মধ্যে চলো দেখি, তোমাদের জন্য তো আমার শান্তি নেই।
হ্যাঁ খালি আমার লাগে রাগি দেখাবা তুমি।
বারবার কয়তো বোনটার দিকে রাখবা, সেখানে তুমি রাখো না।
শালার খবরটা জরুরি করা লাগবে। এই মনসুর ভাই বাড়ি আছেন? ও মনসুর ভাই, এ জলদি বাইরে আছেন।
এটা রে।
আমি লালু, ওই একটা জরুরি খবর নিয়ে আইছি।
হ্যাঁ ক ক হ্যাঁ
ওই যে আপনার সম্বন্ধী আছে না, আপনার সম্বন্ধী তো পাগলা কুত্তে কামড়াইছে।
কি করছিস, কি করছিস রে?
হ্যাঁ
আমার আমার সম্বন্ধে।
আমি দেখে হ্যাঁ
এ চলো।
হ্যাঁ তুই তুই ঠিক দেখেছিস?
হ্যাঁ আর ঠিক দেখেছি, আমি দেখেই চলে আইছি।
এই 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 দুদিন হইলো আমার বাড়িতে গেল, ভালো মন্দ খেয়ে দিলাম। হ্যাঁ এই পরি তুই বাড়ি থাকিস, এই আয় দেখি
আচ্ছা এত কথা না কই আমরা যাই, চলো আগে বাসায় থেকো।
যাও যাও, পাগলা কুত্তে কামড়াইছে না কৃষি কামড়াইছে সেটা আমি ভালো করে জানি। এই তোমার ওই যে বিয়ের কথা করছে আমি তো শুনলাম, এছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ তোমার বলি পাগলা কুত্তে কামড় দিছে।
তুমি যে এসব করতেছো, আমার ভাই ভাবি গেছে, তুমি মিছা কথা কইয়া পাঠাইছো, আয়েশারে না দেখলে আমার খুঁজবো না।
আরে তোমার এই ই করতে আমার মাথায় কতখানি বুদ্ধি খরচ করতেছি জানো? আর তুমি করছো যে বাইরে বেশি অত কিছু চিন্তা করার সময় নাই, জলদি আমার সাথে চলো।
তাড়াতাড়ি হাট।
চলো
শালা মানুষের কুত্তায় এখন কামড়ায়, আমি এই খবর জীবনে শুনিনি। শালা শালা জীবনে জীবনে কুত্তায় কামড়। ও ভাই, ভাই শুনলাম নাকি তোমার কনে কামড়িয়েছে ভাই?
ভাই, তুমি এলো।
আরে
তোমার কুত্তায় কামড়িয়েছে নাকি ভাই? হ্যাঁ কনে কামড়িয়েছে?
এ ভাইয়া দেখি
আরে তুমি দিব্যু ভালো মানুষ, আমার বাড়িতে খেয়ে আসলে, তুমি কুত্তার কাছে কি করতে গেলে?
আরে তোমরা কি কও ওইটা?
হ্যাঁ
হ্যাঁ, কি আর কুত্তা কামড়াইছে কি আর কি?
কে ওই যে লালু কইলো তোমার নাকি কুত্তা কামড়িয়েছে?
কোন জায়গায় ভাইয়া? পায়ে?
আরে না না, থাম তোরা থাম, আমারে কোনো কুত্তা কামড় নাই।
তুমি কোথায়?
কি করছো?
এই খবরটা দিছে কেডা?
ও ওই যে লালু।
লালু দিছে?
হ্যাঁ
ও
তার মানে তার মানে তোমার কুত্তা কামড়ায়নি?
আরে না, আমারে কোনো কুত্তায় কামড় নাই।
তার মানে মিথ্যা কথা বলছে।
আমি বুঝেছি, আমি বুঝেছি।
হ্যাঁ
পরিকনে পরিকন থইছ?
বাসায়
ও গেছে, আগে বাসায় চলো।
চলো চলো।
আরে আরে কে আছে কীর্তিটা?
ও পরি রে, ও পরি, পরি রে, পরি গেছে আমার সব শেষ।
আরে শোনো, কান্দো না তুমি। এই শোনো, তুমি কান্দো না, তুমি ঘরে যাও, আমি ডেকে লই।
আমি নিশ্চিত এই সুমন্দির ছেলে আমার বোনটা ভাগিয়েছে। তুমি ঘরে যাও, ঘরে যাও, আমি দেখছি। শালা আমার বোনটা ভেঙে যাও।